ডাক দে কয়।
সবাই একটা লাইক দিবেন আমার ভিডিওতে। এই যে আমার ভাইস্তি আছে, ওই ভালো ভালো ভিডিও বানায়, কন্টেন্ট বানায়, সঙ্গে মাঝে মাঝে মোহ নেয় কিন্তু। হ্যাঁ, আপনারা মোহ দেখুন তো সকলেই আমরা জানেন যে
এলা না তাম লোকগুলো আসুক, ডাক দে, লাইভ জয়েন্ট হন।
ও আপনারা সকলেই আশা করি সকলে লাইফে জয়েন হন তাড়াতাড়ি। আমরা লাইফে আছি, কিছু আমরা গুরুত্বপূর্ণ আজকে কথা বলবো আমাদের ভিডিওর কন্টেন্টের বিষয়ে। তো আপনারা আশা করি সকলের মানে জানা কথা হলো উচিত যে আসলে কি হচ্ছে আমার এখানে, কেন ভিডিও ছাড়া হচ্ছে না বা কি জন্য ভিডিওর ভিউ আসতেছে না।
আজকে আমার ইউটিউবে প্রথম লাইভ করা দে।
তো হ্যাঁ, ইউটিউবে যে প্রথম লাইভ করতেছি, তো আপনারা বেশি বেশি সবাই মানে যোগ হবেন। কই এখনো তো একজন তো আমার লাইভ দেখতেছে না, কই?
না, এখন দর্শক আসে নাই, আসবে। এ দর্শক ডাক দিলে আসে, সমস্যা কি?
আর ঠিক আছে, সমস্যা নেই।
নয়ন আছে না?
এই দেখতে পাচ্ছেন নয়ন ভাই, একটা ভাই অত আইডি জানেন কি কি কয়, নয়ন 20 না, Tr নয়ন 20, সবাই জানেন ও নিয়মিত করে ভিডিও ছাড়তেছে।
টিয়ার। আস্তে আস্তে আবার আস্তে আস্তে কথা শোন লাগে ও আশেপাশে মানুষ বেশি তো, আসলে এটা হলো খোলামেলা জায়গা, এখানে একটা মেন
আমরা এই লাইটের সামনে আসছি যেহেতু আজকে একটু মানে লাগা দাও, সমস্যা নেই, ভালো লাগা ভালো সমস্যা
ফিরলেন না কেন কি কইস? হায়
এই
ইউটিউবে দর্শক কই ইউটিউবে? যাই হোক, আজকে লাইভটা হবে না, আজকে আমার ফ্যান ফলোয়ার কম, সাবস্ক্রাইব কম, তার জন্য কেউ লাইভটা দেখতেছে না। আপনারা যদি পরে লাইভটা দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে দেখবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যাই হোক, যতটুকু আমরা ছোট বয়সে ভিডিও করা শুরু করছি, সবাই আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ।
ফেসবুকে লাইভ হচ্ছিল না।